হাই বন্ধুরা, আজকে আবার চলে এসেছি, একটু লেট করে এসেছি বাট তবুও চলে এসেছি তোমাদের ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস রিডিং নিয়ে। আবার তোমাদের সেই প্রিয় রিডিং নিয়ে আমি হাজির হয়ে গেছি। কালকে তো আসতেই পারিনি, কারণ সত্যিই আমি ভীষণ লেট করে ফেলছি, ভীষণ মানে এতই সকাল দিকে এতটা ব্যস্ত হয়ে যাচ্ছি যে লেট হয়ে যাচ্ছে। তো তবুও আজকে আবারও একটু দেরি করে হলেও নিয়ে চলে এসেছি তোমাদের ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস, এবং এটি একটি একদম জেনারেল প্রেডিকশন। তো জেনারেল প্রেডিকশন নিয়ে হাজির আমি। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ কি ফিল করছে, এই সকালবেলায় তোমার জন্য সে আজকে কি ফিল করছে। Six of Pentacles. Wow বন্ধুরা, সে তো মানে সে ভালোবাসায় গদগদ, তোমার জন্য ভীষণ রোম্যান্টিক হয়ে উঠেছে আজকে। আজকে সানডে না, মনে হচ্ছে আজকে ছুটির দিন, বুঝতে পেরেছো? তো সেই জন্যেই সেইখান থেকে সেই যে একটা ছুটির আমেজে সে কিন্তু তোমাকে নিয়ে ভীষণভাবে যেন ডুবে আছে, তোমাকে ভীষণ আজকে কিন্তু স্টক করেছে বন্ধুরা। সকাল বেলাতেই কিন্তু সে স্টক করেছে এবং ভীষণ তোমাকে দেখে কোথাও তো কোথাও, কোথাও না কোথাও তো তোমাকে দেখেছে এবং ভীষণ রোম্যান্টিক হয়ে উঠছে তার মনটা। তার মনটা যেন তোমার জন্য আজকে সকালবেলায় ছটফট করছে, ছটফট করছে একটু তোমার সঙ্গে সময় শেয়ার করে নেওয়ার জন্য, তোমার সঙ্গে একটু সময় কাটানোর জন্য মন ছটফট করছে এবং তোমার প্রতি যেন একটা পিওর লাভ কোথাও তার ভিতরে ভিতরে উঠে আসছে মনের ভিতরে। এবং উনি কোথাও বুঝতে পারছে ওনার ভিতরে যে বাই হার্ট লাভ লুকিয়ে আছে সেটা একমাত্র তোমার জন্য। এবং উনি কিন্তু চাইছে যে তোমাদের সম্পর্কটা একটা ব্যালেন্স ওয়েতে একটা জায়গায় আসুক এবং তোমাদের মধ্যে একটা সুন্দর বন্ডিং ক্রিয়েট হোক, উনি কিন্তু চাইছে। কিন্তু কোথাও হয়তো তোমাদের মধ্যে কিছু দেওয়া নেওয়া, মানে দেওয়া নেওয়া মানে এই যে তোমাদের মনের আদান প্রদানের মধ্যে কিছু হয়তো পিছন দিকে কিছু কারোর কথা কেউ বোঝার একটা কিছু অসুবিধে হয়েছিল, তো সেই জায়গা থেকে হয়তো তিনি আবার এখন আজকে এই মুহূর্তে চাইছে যে যাতে তোমাদের দুজনের মধ্যে একটা ইমোশনাল ব্যালেন্স তৈরি হয় এবং তুমি তার হয়তো যে জায়গাগুলো বুঝতে পারো না সেই জায়গাগুলো তুমি যাতে বুঝে নাও, সেটাই তার মন চাইছে যে তুমি কেন আমাকে বুঝতে পারো না, তোমাকে সেই জায়গাটা বুঝে নিতে হবে। উনি কিন্তু চাইছে তুমি তার মনটাকে পড়ে নাও, কিন্তু আদতেই তো সেইটা সবসময় সম্ভব হয়ে ওঠে না, কেউ মুখে কিছু না বললে তো আর সবটা বুঝে নেওয়া যায় না। তো কিছুটা আমি বলবো আজকে কিন্তু সেই রোম্যান্টিক হয়ে উঠে তিনি তার ম্যাচিওরিটিটা একটু খুইয়ে ফেলছেন। তো সেই জায়গা থেকে উনি চাইছেন যে তুমি নিজে এগিয়ে গিয়ে তার সঙ্গে মানে কথা বলো, তুমি নিজে তাকে নক করো, তুমি নিজে কল করো, এগুলো কিন্তু উনি ভীষণভাবে চাইছে এবং চাইছেন তোমার সঙ্গে একটু দেখা করতে, বুঝতে পেরেছো?
হয়তো তোমাদের মধ্যে অনেকদিন দেখা হয়নি বা ভিডিও কলিংয়ে প্রচুর দিন হয়ে গেল কথা হয়নি, তো সেই জায়গাগুলো তিনি ব্যালেন্স করতে চাইছেন। মন চাইছে ভীষণভাবে যাতে তোমার সঙ্গে একবার দেখা হয়, কথা হয়, একটু যাতে মানে মনটা খুলে তোমার সঙ্গে কথা বলতে পারে, সেটা তিনি ভীষণভাবে চাইছেন। আজকে আর তিনি নিজের ভিতরে যে মানে জায়গাগুলো তিনি ব্লক করে ফেলেছিলেন, সেই জায়গাগুলোকে কিন্তু তার ওপেন আপ হচ্ছে, সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এবং তার মনের মধ্যে এই যে তিনি ভাবছেন যে তুমি তাকে কিছুটা বুঝতে ভুল করো, যে সেই জায়গাগুলো কিন্তু তিনি আবারও চাইছেন যাতে তুমি তাকে বোঝো, তুমি তার সঙ্গে আবারও যোগাযোগ করো, এটা উনি চাইছেন। এবং মনের মধ্যে তার আজকে প্রচুর কথা যেন জমাট বেঁধে আছে, যেন সে এটাই তার মন চাইছে যে প্রচুর কথা, এমন কিছু কথা আছে যেগুলো হয়তো পিছন দিকে বলা হয়নি, সেই রকম কিছু কথা তোমার সঙ্গে সে শেয়ার করতে চাইছে। তোমার সঙ্গে একান্তে গোপনে কিছু কথাবার্তা বলা, মানে দেখা করা, সামনাসামনি বসা, চোখে চোখ রেখে কথা বলা, এগুলো উনি ভীষণভাবে আজকে চাইছে। বাট কোথাও আবার এটাও তার মনে হচ্ছে যদি কেউ দেখে ফেলে, যদি কেউ সেটা জানতে পেরে যায়, এই ভয়টাও আছে আবার। বাট তিনি কিন্তু ভীষণভাবে যত ভয়ই থাকুক না কেন সবার ঊর্ধ্বে গিয়ে কিন্তু তিনি চাইছেন তোমার সঙ্গে দেখা করতে। এবং তিনি যেন আজকে তোমাকে মানে কোথাও এমনভাবে আজকে স্টক করেছেন, মানে তোমার কোনো এমন ইমেজ হতে পারে, তুমি কোনো ইমেজ মানে আপলোড করেছো যেখানে হয়তো তোমাকে তোমার মানে তোমার পেহনাওয়া বা তোমার যে ওভারঅল যা লুকস তিনি দেখেছেন, তাতে তিনি যেন মানে তোমার মধ্যে যেন আলাদাই একটা লুকস ক্রিয়েট হচ্ছে ওনার এরকম মনে হয়েছে। এবং তোমার মানে তোমার মধ্যে যেন একটা কনফিডেন্স লেভেলও কিছুটা বাড়ছে, এটাও কিন্তু উনি কোথাও ওনার মনের মধ্যে চলছে। তোমাকে দেখেছে, বুঝতে পেরেছো, তোমাকে কোথাও স্টক করেছেন এবং তোমাকে স্টক করে ওনার এটা মনে হচ্ছে যে তোমার কোথাও অনেকটা চেঞ্জিং এসেছে তোমার মধ্যে এবং তোমার অনেকটা নিজের ভিতরে ভিতরে নিজের জন্য অনেকটা কনফিডেন্স লেভেল বেড়েছে এবং হয়তো তুমি অনেকটা মানে নিজের জীবনে এগিয়ে যেতে চাইছো এবং নিজের জীবনটাকে সিকিওর করতে চাইছো, কেরিয়ার বুস্ট করতে চাইছো, এগুলো তার মনের মধ্যে আজকে ওনার চলছে এবং উনিও চাইছে যাতে তুমি সেই জায়গাটা করতে পারো। হ্যাঁ, এবং সে কিন্তু এটাও চাইছে যে তার এবং তোমার দুজনেরই মানে কেরিয়ারের দিকটা ব্যালেন্স হোক, এগুলো কিন্তু উনি চাইছে। তিনি এটাও চাইছে যে মানে দুদিকটাই যাতে ব্যালেন্স হয়, মানে তোমাদের মধ্যে রিলেশনটাও যাতে ব্যালেন্স হয় এবং কেরিয়ারটাও যাতে ব্যালেন্স ওয়েতে চলে, এটা কিন্তু উনি চাইছেন। কারণ তোমার জন্য কিন্তু আজকে ওনার কোনো রকম কোনো নেগেটিভ চিন্তা ভাবনা নেই, সবটাই উনি পজিটিভিটিতে ভরে উঠেছেন দেখো। এবং উনি কোথাও আজকে ওনার মনে হয়েছে দেখো, ফোর অফ প্যান্টিকলস, দুটো কথা আমার মাইন্ডে আসছে, যে মানে তুমি যদি তার সঙ্গে থাকো তাহলে কিন্তু হয়তো মানে তারও কেরিয়ারটা অনেক ব্রাইট হবে এবং সে অনেক মানে মানে আগে গিয়ে অনেক হয়তো ব্রাইট ফিউচার দেখতে পাবে, ভালো সেভিংস করতে পারবে, ভালো অ্যাসেট করতে পারবে। এগুলো তার মাইন্ডের মধ্যে আজকে চলছে এবং কোথাও এটাও ভাবছে যে তুমিও পারবে, তোমারও ভালো কেরিয়ার আছে, তুমিও পারবে করতে। এবং আরও একটা জায়গা আমার চ্যানেল হচ্ছে, তোমার সঙ্গে তার বেশ কিছুদিন আগে হয়তো একটা যোগাযোগ কথাবার্তা হয়েছে, কিন্তু সেখান থেকে হঠাৎ করে যোগাযোগটা হয়তো কয়েকদিন যাবৎ বন্ধ হয়ে গিয়েছিল, বুঝতে পেরেছো? কিন্তু সেই বন্ধ দরজাটাকে তিনি আজকে খুলতে চাইছেন। সেই বন্ধ দরজাটা তিনি আর বন্ধ করে রাখতে চাইছেন না। কারণ তিনি এখানে কিন্তু আরও একটা রহস্য দেখতে পাচ্ছি যে তিনি হয়তো এই যে তিনি যতদিন তোমার দিকের দরজাটা উনি বন্ধ করে রেখেছিলেন, তিনি কিন্তু অন্য কারোর সঙ্গে মানে তোমার সঙ্গে কিছু ডিসকাশন বা তোমাকে নিয়ে কিছু আলোচনা, মানে তার কোনো বন্ধু বান্ধব হতে পারে, তার মানে কেউ এমন কেউ হতে পারে যার সঙ্গে তোমাকে নিয়ে খুব আলোচনা করেছে এবং মানে একটা মানে সিদ্ধান্ত নিতে চেয়েছে, মানে কোথাও যেন নিজের প্রথম মানে উনি না নিজের যে চিন্তা ভাবনার ওপরে কনফিডেন্স পাচ্ছিলেন না, তো সেখান থেকে কারোর থেকে তিনি কিন্তু মানে কিছুটা হলেও মানে একটা গাইডলাইন নিতে চেয়েছিলেন। হয়তো সে তোমাকে চেনে, হয়তো সেও তোমাকে চেনে, তোমাদের মধ্যে কোনো কমন ফ্রেন্ড হতে পারে বা কমন এমন কোনো পার্সন আছে যে তোমাকেও চেনে, তার দিক থেকে তোমার জন্য কিন্তু কিছু গাইডলাইন তিনি চেয়েছিলেন। সেখান থেকে তিনি গাইডলাইন হিসেবে ভীষণ পজিটিভিটি পেয়ে গেছেন এবং সেই গাইডলাইন থেকেও তিনি দেখেছেন যে মানে সবাই যেন তোমার দিকেই ইঙ্গিত করছে যে তুমি তার জীবনের বেস্ট পার্টনার হতে পারবে। সেই জন্যেই আজ হঠাৎ করে তোমার জন্য ভীষণ ভীষণভাবে একদম মানে মনের মধ্যে যেন হুলুস থুলুস পড়ে গেছে, বুঝতে পেরেছো? সে তোমাকে নিয়ে এতটা ভাবছে, এতটা মন চঞ্চল হয়ে উঠেছে যে সে কিন্তু এবারে মানে উইনার হতে চাইছে, সে কিন্তু আর লুজার হতে চাইছে না। সে এইবারে চাইছে যে আমি এবারে এই দিকে, এই মানুষটির দিকে অ্যাকশন নেব। এবং হয়তো তোমরা অনেক দিন দেখা করোনি বা ভিডিও কলিংয়ে কথা বলনি, তো সেই রকম কোনো তোমাকে মানে দেখা করা বা ভিডিও কলিংয়ে কথা বলার জন্য তোমাকে ইনসিস্ট করবে বা তোমার দিকে অ্যাপ্রোচ করবে, এটাও কিন্তু ওনার মাইন্ডে চলছে। তবে এখানে আরও একটা ব্যাপার আমার কাছে উঠে আসছে, উনি কিন্তু মানে এই সম্পর্কের মধ্যে আর কারো হস্তক্ষেপ চাইছেন না। এদিকে তিনি অন্যজনের কাছ থেকে গাইডলাইন নিচ্ছেন তোমার জন্য, এদিকে আবার চাইছেন যে তোমার দিক থেকে তোমার পরিবার বলো বা তোমার অন্য কেউ বলো, আর এই সম্পর্কে যেন কেউ হস্তক্ষেপ না করে, বুঝতে পেরেছো? মানে তার মানে চিন্তা ভাবনার মধ্যে কত একটা ডিফারেন্স জায়গা, আমি সেগুলোই মানে কিন্তু আমি যেখানে দেখতে পাচ্ছি আমার চ্যানেল হচ্ছে এবং আমি বলছি, উনি কিন্তু চাইছেন না যে তোমার পরিবারের কেউ এই সম্পর্কে আর মানে কি বলবো বাধা দিক সম্পর্কের মধ্যে, মাথা গলা উনি চাইছেন না। উনি চাইছেন তোমাদের সম্পর্কটা এবারে উনি যে জায়গাটা তৈরি করবেন সেই রকমভাবে যেন স্মুথ ওয়েতে চলে, এটাই কিন্তু আজকে সকালে উনি চাইছেন। এবং তোমার প্রতি আমি তো বারবারই বলছি যে ভীষণ আজকে একটা অ্যাট্রাকশন তৈরি হচ্ছে এবং অনেক সময়ে মানে তোমার ইমেজ দেখে তোমাকে মানে তোমার ইমেজে মানে অনেক সময় ইমেজটাকে জড়িয়ে ধরা বা ইমেজটাকে মানে অনেকভাবে ইম্যাজিনেশন করা, মানে তোমার ছবিটা দেখে, এইগুলো কিন্তু তার মধ্যে চলছে আজকে সকালবেলা। মানে আজকে ভীষণ একটা এনার্জেটিক একটা তার মধ্যে মানে চিন্তা ভাবনা চলছে তোমাকে নিয়ে এবং তোমাকে নিয়ে হঠাৎ করে মানে তোমাদের মধ্যে যাই পুরনো কিছু হয়ে যাক না কেন, যাই তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট বা অফ অন সিচুয়েশান থাকুক না কেন, হঠাৎ করে তোমাকে নিয়ে ভীষণ পজিটিভিটি তার মধ্যে তৈরি হয়েছে এবং তিনি তোমাকেই কিন্তু নিজের জীবনের মানে জীবন সঙ্গী হিসেবে তোমাকে পেতে চাইছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, আজকে তিনি ভীষণ একটা, আমি বলবো তোমাকে নিয়ে আজকে ওনার চিন্তা ভাবনাটা ভীষণ ব্রাইট, ভীষণ ব্রড। উনি অনেক বড় করে চিন্তা করছে যে তুমি তোমাকে সে যদি নিজের জীবনে পেতে পারে তার সব দিকটা আমি কি বলবো পল্লবিত হবে, বুঝতে পেরেছো তো? মানে তার সব দিকটা প্রস্ফুটিত হবে, পল্লবিত হবে। তো সেই জন্যে উনি কিন্তু আজ তোমাকেই চাইছে শুধু, আজ তার মনে শুধুই তুমি। তো দেখে নেব তাহলে আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে এই সম্পর্কের জন্য, সেটাই দেখে নেব। আজ ইউনিভার্স কি বলছে, আজ ইউনিভার্স কি বলছে এই সম্পর্ক নিয়ে, ইউনিভার্স আজ কি জানাতে চাইছে, ইউনিভার্স কি জানাচ্ছে? The chariot আসছে, আসছে, সে আসছে একদম, সে আসছে, বাট এখানে কিন্তু এখনো কিছুটা হলেও বাধা আছে। কিছুটা হলেও এখনো বাধা আছে, বাট তবুও তিনি আসছে। এবং হয়তো এখনো কিছু মানে তোমার সঙ্গে যখন যোগাযোগ হবে, রিলেশন আবারও তৈরি হবে দেখাচ্ছে, তবে ধীরে ধীরে, কারণ কিছু বাধা এখনো আছে সেটাই দেখাচ্ছে। তো সেই বাধাটা কাটতে একটু দেরি লাগবে এবং এই সম্পর্কটা মানে এই যে উনি আসছেন সেই জায়গা থেকে পুরোপুরি একটা ডিসিশন মেকিং হতে কিন্তু অনেক সময় লাগবে, ঠিক আছে? মানে তিনি ডিসিশনটা কিন্তু মেক করতে পারছেন না, বা কোনো রকম ডিসিশনে এক্ষুনি চলে যেতে পারছেন না, বা তোমার সঙ্গে একটা স্টেবিলিটি মেনটেন করবে কিনা এই নিয়েও তার মধ্যে একটা ডিসিশন মেকিং হবে না, হয়তো স্টেবিলিটি থাকবে না। তিনি আসবেন, যোগাযোগ হবে, কথা হবে, আবারও হয়তো কয়েকদিন যোগাযোগ থাকবে, তারপরে কিন্তু আবারও তার সঙ্গে কিছু হলেও আবার no contact situation, off on situation হতে পারে, কারণ ওই যে তিনি ডিসিশন মেকিং করতে পারছে না, এটা কিন্তু তার জন্য একটা ভীষণ বড় মাইনাস পয়েন্ট। তো ডিভাইন বলছে, তবুও সবার ঊর্ধ্বে ডিভাইন কিন্তু এটা বলছে সে কিন্তু আসছে। তো এবারে কিন্তু সে আসুক, আসলে সমস্তভাবে তুমি কিন্তু একদম খুলে আলোচনা করে নেবে। তো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।